হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে এই সুন্দর বেবি ব্যান্ড বানিয়ে নিলাম। এটা আমি কুশিকাটার সুতা দিয়ে করেছি। আপনারা চাইলে লাচ্ছি সুতা বা ফেটি সুতা দিয়েও কাজটা করতে পারেন বা কাপড়ের সাহায্যেও এই কাজটা করতে পারেন। খুবই ইজি ইজি প্রসেসে দেখাবো, মাত্র পাঁচ মিনিট লাগবে পুরো কাজটা কমপ্লিট করতে। এখানে আমি দুইটা কালারের সুতা ব্যবহার করেছি আর দুইটা সুতাই উলের সুতা। ব্যাক পার্টে একটা কালার, উপর পার্টে একটা কালার। তো চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি। তো আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিকের যে ব্যান্ড, সেটা আপনারা স্টিলের ব্যান্ড নিলে বেশি ভালো হবে। তারপর নিয়েছি উলের সুতা, এরপর নিয়েছি ফেব্রিকালের যে গ্লুটা সেটা, একটা কেচি, এটাই মূলত লাগবে। এখন আমি এখানে যে ক্রিম কালারের সুতাটা আর কালো কালারের সুতাটা, এই দুটা সুতা নিয়ে কাজ করব। তো ক্রিম কালারের সুতাটা আমি ব্যান্ডে পেঁচিয়ে নিব আর কালো কালারের সুতা দিয়ে আমি উপরে ডিজাইন করব। তো আমি একটু গ্লু লাগিয়ে নিলাম পিছন সাইডে, দেন একটা একটা প্যাচ দিয়ে পুরো ব্যান্ডটায় কমপ্লিট করব বা পেঁচিয়ে নিব। একটা একটা প্যাচ দিব। আপনারা চাইলে সুতাগুলো লম্বা করে দুই তিনটা প্যাচ দিয়ে তারপর হচ্ছে এখানে একসাথে অ্যাডজাস্ট করতে পারেন, সেটাও খুব ইজি প্রসেস হবে। তো আমি এখানে এভাবেই করছি, একটা একটা প্যাচ দিয়ে করছি। তো আমি পুরো ব্যান্ডে সেমভাবে করে নিলাম। তো আমি পিছন সাইডে এখানে একটু আঠা লাগিয়ে নিলাম, একটু চাপ দিয়ে ধরলে এটা শুকিয়ে যাবে। এরপর কালো কালারের সুতাটা দেখুন, আমি ব্যান্ডটা সম্পূর্ণ ব্যান্ডটা মেপে নিলাম। মাপার পর ব্যান্ড থেকে যতটুকু ব্যান্ডের যে মাপটা তার থেকে হালকা একটু বেশি নিয়ে আমি এটা পেঁচিয়ে নিব। অনেকগুলো প্যাচ দিয়ে নিব, না হলেও পনেরো বিশটা প্যাচ দিয়ে নেবেন, সেক্ষেত্রে বেনিটা মোটা হবে আর দেখতে খুব সুন্দর দেখা যাবে। এভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে কাজটা করছি। আপনারা যদি চান আপনাদের যে এক হাত হাতের কোনুর সাথে পেঁচিয়ে দেন কাজটা করতে পারেন, তাহলে আরও ইজি হবে। এখন আমি যে সুতার দুই মাথা সেখানে এইভাবে কাট করে নিচ্ছি যাতে আমার বেনি করতে সুবিধা হয়। আমি যেহেতু বেনি করব, আমাদের চুলের যেরকম আগা থাকে সেরকম ঠিক সেইভাবে আগাটা এরকম করে দেন এটা হচ্ছে এক সাইডে রেখে একটু কিছু দিয়ে চাপ দিয়ে তিন ভাগে ভাগ করব। বেনিতে যখন তিনটা ভাগ করতে হয় তিন ভাগে ভাগ করে তারপর হচ্ছে আমি বেনিটা শুরু করব। আর চুলের বেনি আমরা মেয়েরা তো পারি, ছেলেরাও পারে বেনি করতে। তো আমি এভাবে একটু চাপ দিয়ে দিয়ে, মানে বেশি চাপ দিবেন না, আবার বেশি খোলাও রাখবেন না, হালকা একটু প্রেস করে দেন এভাবে বেনিটা করে নিব। আপনারা চাইলে এখানেও পুঁতিটা একবারে সেট করতে পারেন, সুতা দিয়ে সেট করলে খুব ভালো হবে। তো আমি এখানে আঠা দিয়ে সেট করা দেখিয়েছি, আপনারা চাইলে সুতা দিয়েও সেট করতে পারেন। সম্পূর্ণ বেনিটা আমি সেমভাবে করে নিলাম। এখন আমি বেনিটা ব্যান্ডের উপর বসিয়ে মানে উভয় সাইডে হচ্ছে সুতা দিয়ে বাকিটুকু পেঁচিয়ে নিব, যাতে করে আমার নিচের পার্ট প্লাস উপরের পার্ট অ্যাডজাস্ট হয়ে থাকে। তো আমি প্রথমে এক সাইডে পেঁচিয়ে নিচ্ছি, সুতাটা মানে একটু বাড়তি রেখে দেন পেঁচাতে হবে, তাহলে হচ্ছে পরে গিট্টু দেওয়া যাবে বা আঠা দিয়ে পেঁচিয়ে নেওয়া যাবে। প্রথমে আমি একবার করে পেঁচিয়ে নিচ্ছি, পরবর্তীতে আমি এর উপরে আবার ডাবল করে পেঁচিয়ে নিব। নিচের দিকে ক্রিম কালারের সুতা একটু রেখেছি যাতে করে আরেকটা ডিজাইন হয়। এখন আমি উপরের সুতা প্লাস নিচের সুতা দুইটা একসাথে জয়েন্ট করে দিচ্ছি। জয়েন্ট করার পর এখানে আমি বেনিটা এবার আঠা দিয়ে লাগিয়ে নিব যাতে বেনিটা আর খুলে না আসে। তো আমি এখানে ফেব্রিকালের গ্লুটাই ব্যবহার করছি সম্পূর্ণটা। দেখুন সেমভাবে আমি একটু লম্বা করে, আপনারা চাইলে হচ্ছে অন্য আঠাও ব্যবহার করতে পারেন, যেমন আইকা আছে বা বি সিক্স থাউজেন্ডের যে আঠাটা ওটাও ব্যবহার করতে পারেন। তো সেমভাবে আমি দুই সাইডটাই কমপ্লিট করে নিয়েছি। এখন আমার যে সাদা বিটস বা পুঁতি যেটা বলে সেটা আমি নিব। এটা নেওয়ার জন্য আমি এই যে বি সিক্স থাউজেন্ডের আঠাটা নিব আর হচ্ছে ফেব্রিকালের গ্লুটাও নিব। দুইটা নিয়েই আমি দেখাবো কোনটাই খুব তাড়াতাড়ি শুকায় সেটাও আপনারা বুঝতে পারবেন। আর আমার কাছে মনে হয়েছে ফেব্রিকালের থেকে বি সিক্স থাউজেন্ডের আঠাটা একটু তাড়াতাড়ি লেগে যায়, তো আমি দুইটা ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি। আর প্রতিটা বেনির যে ফাঁক ফাঁকা থাকে সেই ফাঁকে ফাঁকে আমি একটা করে বিটস বা পুঁতি ব্যবহার করছি প্রত্যেকটা বেনির ফাঁকে ফাঁকে, বা যে একটা বেনির একটা যখন একটা থাক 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 একটা ডিজাইন হয়, ওই প্রত্যেকটা ডিজাইনের ভিতর আমি একটা করে পুঁতি ব্যবহার করছি। এরপর আমি অন্য আঠাটাও ব্যবহার করে দেখাচ্ছি। এই আঠাটা হচ্ছে একটু স্টিকি টাইপের হয়, টানলে হচ্ছে লম্বা হয়, এই জন্য একটু সাবধানে কাজ করতে হবে, তাহলে খুব সহজে কাজটা কমপ্লিট হবে। আমি এটা শুকানোর পর আপনার ব্যবহার করতে পারবেন। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।